আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আজকে একটা জিনিস দেখাই, দেখুন এখানে যে দুবাইয়ের অ্যারোবিয়ানরা আছে, এরা এটা বানাইছে কালকে সন্ধ্যার সময় থেকে। তো এখানে কি করবে সঠিক জানি না, কিছুদিন পর পরই আসে, ওইটা হাত ধোয়ার জায়গা। তো এখান থেকে ইলেকট্রিক লাইন নিছে। এরা মনে হয় এখানে এসে এসে পিকনিক করে বা অন্য কিছু করতে পারে। কি কারণে আসে? এখানে দেখছিলাম কমসে কম বিশ জনের উপর লোক আসছিল। তো এই মসজিদের সামনেই প্রত্যেকবারই আসে, আগে আসছিল ওই ফাঁকা জায়গায় ওইখানে। তো দুবাইতে একটা জিনিসই সুন্দর, সেটা হলো একটু পরপরই মসজিদ। আপনার এইখানে একটা মসজিদ, আবার এইখানে দেখুন আর একটা মসজিদ, দূরেও আছে। আর এই সাইডে দেখাই, এই সাইডেও অনেক মসজিদ। কি করে এটাই তো বুঝতে পারলাম না। আর এইখানে সাথে এয়ারপোর্ট আছে। এখন তো বিমানটা অনেক দূর দিয়ে যাচ্ছে, কাছে একবারে এই মসজিদের উপর দিয়ে বিমান যায়। তো অনেক বড় বড়, মানে এক একেবারে নিচ দিয়ে যায়, কারণ সামনেই ল্যান্ডিং করবে, এই পাশেই সামনেই এয়ারপোর্ট। ওই একটা আগে বিমান যাইতেছে, তো ওই জায়গায় এয়ারপোর্ট। আরবিয়ানরা দেখুন এরা এখানে কি করে, ঘরের মধ্যে ঢুকবে এখন। আমার মনে হয় এরা যে আমরা দেশে যেমন চিল্লাই যায় না অনেক অনেক মসজিদে, তো হয়তো এরা চিল্লাই আসছে। তো এখানে দেখুন আরো অনেক অ্যারোবিয়ানদের গাড়ি এসে হাজির। হয়তো এরা দেখুন এখানে রান্না করেও খায়, রান্না করার সব কিছু এখানে নিয়ে আসছে, জিনিসপত্রে যে এখানে রান্না করতেছে। দেখুন গ্যাস সিলিন্ডার, গ্যাসের চুলা, রান্না করার যাবতীয় কিছু, মানে এরাও যে রান্না করে খায়। আর ওখানে দেখুন অ্যারোবিয়ানরা আসছে, আরো এদের সঙ্গে কথা বলতেছে, অনেক গাড়ি আসছে এখানে। তো একটা সুন্দর একটা মসজিদ। তো হয়তো এই লোকটা পানি আনতে গেছে। তো এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।